টাকা নাই, কক্সবাজার আসলাম ইনানি বিচে। আর সেন্ট মার্টিন গেলে নাকি মানুষ সাইকেল চালায়, আমিও সেই ইনানি বিচে সাইকেল চালাচ্ছি। ওয়াও, সেই মজা। তবে পানিতে নামতে পারবো না, পানিতে নামতে পারবো না, যার কারণে আমি সাইকেল নিয়ে পানিতে নামতেছি। খুব সুন্দর লাগতেছে। ওয়াও, যদিও পানিতে হাঁটতে পারতেছি না, হাঁটার মজাটাই আলাদা, তবে সাইকেল নিয়ে চড়তেছি, সেই ফিল, সেই। যারা এখনো আসেন নাই তারা চলে যায়। আমার কাছে খুব ভালো লাগতেছে। যদি পড়ে যায় তাহলে কিন্তু শেষ, আমি পুরোটাই ভিজে যাব। তো যার কারণে আর একটু দেখি কতটুকু যাওয়া যায়। মাঝপথে যাওয়া যাবে না। এখন যেখানে আসছি এখানেও ঝুঁকিপূর্ণ, তারপরও চালাচ্ছি আর কি। সাইকেলগুলো হচ্ছে এই, ওয়াও, পানি অলরেডি ভিজে গেলাম ঢেউতে। ধন্যবাদ আপনাকে। সাইকেলটা আমার এই ছোট ভাইয়ের, ওর সাথে কথা বলে এখান থেকে নিয়ে নিলাম, ভালোই লাগতেছে ওর সাথে কথা বলে।